সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো যে মিটারের যে বিদ্যুৎ বিল বেশি চলে আসে, কিসের জন্য যে বেশি চলে আসে, বাস্তব একটা আপনারা মিটার দিয়ে, এই মিটার দিয়ে আপনাদের ম্যাপে দেখাই দিব যে কিভাবে সে মিটারটা বেশি বিল আসতেছে, কিন্তু গ্রাহক কিন্তু বিদ্যুৎটা ব্যবহার করতেছে না, কিন্তু বিদ্যুৎ চলে যাচ্ছে গ্রাউন্ডিং এ, আর কিন্তু বিল গুনতে হচ্ছে গ্রাহককে। আর এটা অনেকেই বুঝে না, কিন্তু পল্লী বিদ্যুৎ অফিসকে গালি দেয় যে এরা কি পচা মিটার লাগাইছে, বিদ্যুৎ বিল বেশি আসে। কিন্তু আসলে কিন্তু মানে গ্রাহক যে তার বিল্ডিং করে, বিল্ডিং এর সময় যে ওয়ারিংটা করে, ওয়ারিং এর ত্রুটির কারণে যে সমস্যাটা হয়, আপনাদের বাস্তব চিত্রটা দেখাচ্ছি। আমরা এই আপনাদের ক্লাম্পন মিটার একটা নিচ্ছি, এটা আমরা এখন এম্পিয়ারটা মাপবো সোর্স এবং লোডের। আপনারা এই যে মিটারটা এখন এই যে এম্পিয়ারে দিয়ে দিলাম, এম্পিয়ার দিলাম, আমি আপনাদের দেখাচ্ছি যে সোর্সে ধরবো কত এম্পিয়ার দেখায় এবং লোডে ধরলে কত এম্পিয়ার দেখায়, আর নিউট্রালে ধরলে কত এম্পিয়ার দেখায়, জিনিসটা সুন্দর একটা ক্লিয়ার হয়ে যাবে। হুম, আসো। এই যে আমরা এই মিটারের সোর্সে দেখলাম এক দশমিক তেইশে ধরলাম হলে এক দশমিক তিন তিন পাঁচ এম্পিয়ার, এক দশমিক তিন পাঁচ এম্পিয়ার। আর এই যে দেখেন নিউট্রালে যাচ্ছে, দেখেন পাঁচ দশমিক নয় তিন এম্পিয়ার, তার মানে কি নিউট্রাল দেওয়া ওই কারেন্টটা বা এম্পিয়ারটা পাস হয়ে যাচ্ছে। আপনারা দেখেন এই যে লোড সাইডে আমি ধরছি, দেখেন এই লোড সাইডে এই এক দশমিক দেখেন এই তিন দুই এম্পিয়ার আছে। আবার দেখেন এই যে আমি যখন নিউট্রালে ধরলাম, নিউট্রালে দেখেন ছয় দশমিক ছয় সাত এম্পিয়ার, তার মানে কি পুরোটাই সে ওই গ্রাউন্ডিং এ যে এখানে যে মিটারের যে কারেন্টটা খাচ্ছে ওটা হলো সম্পূর্ণ গ্রাউন্ডিং এ খাইয়ে ফেলতেছে। আপনারা দেখতেছেন এটা হলো, এটা হলো কালো কালো তার আর ওটা লাল তার। তো কালো তারে সে এম্পিয়ার নিচ্ছিল পাঁচ দশমিক সাত আট এম্পিয়ার। তো অনেকেই কি করে যে ওই এরকম ভুল ওয়ারিং এর কারণে কিন্তু ভুল ওয়ারিং এর কারণে কিন্তু এই জিনিসটা হয়। তাহলে আপনারা যখন বাসা বাড়ি করবেন তো অবশ্যই যে বাসার যে ওই ওয়ারিংটা করবেন ওটা প্রতিটা ইউনিটের জন্য আলাদা আলাদা নিউট্রাল টানতে হবে। যদি আপনারা আপনারা একটা কমন নিউট্রাল দিয়ে কাজটা করেন তাহলে কিন্তু আপনারাও এই বিড়ম্বনার সৃষ্টি হবেন, এমনকি এই বিদ্যুৎ বিল বেশি গুনতে হবে, আর দুষবেন হলো পল্লী বিদ্যুৎ অফিস এবং বিদ্যুৎ সংস্থাকে, কিন্তু মূলত বিদ্যুৎটা চলে যাচ্ছে আপনার গ্রাউন্ড নিয়ে। তাই আপনারা অবশ্যই এই কাজটা মানে যখন ওয়ারিং করবেন, নতুন বাড়ি করবেন, অবশ্যই যেন আপনারা এই নিজেরা মানে ভালো এক্সপার্ট এবং ইলেকট্রিশিয়ান দিয়ে করবেন, যাতে ওই যারা ওই গ্রাম্য হাতুড়ি ডাক্তার যেরকম ইলেকট্রিশিয়ান ওইরকম হাতুড়ি ইলেকট্রিশিয়ান আছে, আপনারা ওইরকম হাতুড়ি মার্কা ইলেকট্রিশিয়ান দিয়ে কাজ করবেন না, তাহলে কিন্তু এরকম বিড়ম্বনায় পড়বেন, বিল দিতে দিতে কাহিল হয়ে যাবেন। সতেরো বার যদি মিটার চেঞ্জ করেন তাও কাজ হবে না, আপনার বিল যা আছে তাই থাকবে, সেম থাকবে। তাই আমাদের যে বর্তমানে যে যে ইলেকট্রিশিয়ান আছে সে একটা এই জিনিসটা দেখতে আসছে যে কেমনে ত্রুটিটা এটা নিরসন করা যায়। আপনার একটু ইলেকট্রিশিয়ান সাহেবের সাথে একটু কথা বলেন।
কি বলেন আপনার, এটা এটা যে সমস্যাটা হয়েছে কিসের জন্য হয়েছে এবং এটা থেকে উত্তরণ কি?
হ্যাঁ, সমস্যাটা হইছে ডিজিটাল মিটার আসার পর থেকে সম্পূর্ণ আলাদা বাই আলাদা নিউট্রাল থাকতে হইব। আর নিউট্রাল যদি একটার সাথে একটা, এক মিটারের নিউট্রাল একটার সাথে অ্যাটাচ থাকে, তাহলে কিন্তু দুটোটাই যতটা মিটারে অ্যাটাচ থাকবে তো সবটাই বিল বেশি আসবে, কমার কোনো সুযোগ নাই। মিটার পাল্টাই সুযোগ মানে পাল্টাইলে বিল বেশি আসবে, কোনো লাভ হইব না। এটা অনেক ইলেকট্রিশিয়ানে বুঝে না এবং পল্লী বিদ্যুৎ দোষাদোষি করে। এটা কিন্তু মেরাই দিয়ে করতে হয়, সম্পূর্ণ আলাদা বাই আলাদা করতে হয়। এটা পল্লী বিদ্যুতের কোনো দোষ থাকতে পারে না, ইলেকট্রিশিয়ানের হাতে গেছে অনেক কিছু। এটাই আমি এখন বাংলার চেষ্টা করব। বাংলা পরে এটা একটা ই সিগন্যাল আসে, ই সিগন্যাল আসলে পরে মনে করবেন একটার সাথে আরেকটা সম্পর্ক আছে অ্যাটাচড, এই ভিতরে ইটা আসতেছে, দেখা দিতেছে নি।
ই লাফাইলে মনে করতে হবে যে এটা সমস্যা।
হ্যাঁ, এই পাইলে মনে করতে হবে এটা একটা একটা অ্যাটাচড আছে, অ্যাটাচটা ভেঙে দিলে পরে মানে চিরস্থায়ী সমাধান হবে। ধন্যবাদ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।